ওই সব ওই সব দরজা লাগাও, দরজা লাগাও, ভালো করে।
এটার ভিতরে এটার ভিতরে।
সর্বনাশ ভাই না গো, মুরগিটা ধরো ধরো ধরো। এই মুরগিটা মানে উপরে ধরতে গিয়া সুইটা গেছিল, সারাটা গোয়ালি দৌড় পারছে, তারপরে খোয়ারের ভিতরে গিয়ে বসে রয়েছে। এখন শেষ পর্যন্ত মা ধরে দিছে এটা। আমাদের ঘরের মধ্যে পালিত মুরগি, এদের সাথে এই মুরগিগুলা বড় হয়ে গেছে, খাওয়ার মতো উপযুক্ত, একটা একটা করে খাইতেছি আমরা। আর এটা তাকায় তাকায় দেখতেছে, তারা খাইতেছে সাথীরা। একবার ডাক পারলে উড়াইলে আইসে মুরগিগুলা।
আমার মুরগিটা চুলানো হয়ে গেছে, ওখানে ছোট ছোট করে টুকরা করে নিয়াম।
আজকে তো রান্না করব দেশি মুরগি দিয়া বিরিয়ানি রান্না করব। এই যে গোবিন্দভোগ চাল নিয়ে আসছি আমি, আর মাংস তো ভালো করে কাইটা ধুইয়া নিয়ে আসছি, আর এনে সব মশলাই কইরা নিয়ে আসছি। এনে জিরা বাটা, আদা বাটা, রসুন আর পেঁয়াজ বাটা, আর মরিচের গুঁড়া, লবণ তো নিয়েই আসছি। আর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিছি। এখন একটা তেজপাতা দিয়ে দিব, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভাইজা নিব ভালোভাবে। আর আজকে বিরিয়ানিটা আমার মানে মশলা টসলা অল্প মশলা দিয়ে একবার ঘরোয়াভাবে রান্না করব। আমার পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, এখন রসুন আর পেঁয়াজ বাইটে রাখছিলাম যে এটা দিয়ে দিছি, আদা বাটা, এগুলো আগে একটু ভাইজা নিব, এগুলোর কাঁচা গন্ধ চলে গেলে তারপরে জিরা আর বরফ বাটাটা দিব। আদা আর রসুনের কাঁচা গন্ধটা তো চলে গেছে, এখন জিরা আর ধনিয়া যে বাইটে রাখছিলাম এটি দিয়ে দিব।
লবণ আর এই যে মরিচের গুঁড়া। আজকে তো বিরিয়ানির মধ্যে আমি হলুদ অ্যাড করব না, তার জন্য হলুদ দিব না। এখন এটা ভালো করে কষায় নিব। মশলার উপর দিয়ে যখন তেল বের হবে তখন মাংসটা দিয়ে দিব। আমার মশলাটা তো ভালোভাবে কষানো হয়ে গেছে, এই যে মশলার উপর থেকে সুন্দরভাবে তেল বের হয়ে গেছে। এখন মাংসটা যে ধুয়ে রাখছিলাম মাংসটা দিয়ে দিব। মাংসটার সাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতেছি। আর আলুগুলা কেটে রাখছিলাম, আলুগুলা দিয়ে দিব। আমি বিরিয়ানির মধ্যে একটু আলু দিতেছি। কি হয়েছে মা? এখন মাংসটা ভালো করে কষায় নিব। আমি তো মাংসটা কষানোর মধ্যে দিয়ে দিছি, ঢাকনা দিয়ে দিছিলাম। এখন মাংসটা একটু উঠায় দেখি কেমন হয়েছে। আজকে মাংসটা একটু হালকা সাদা সাদা হয়ে থাকবো, কেননা আমি তো হলুদ অ্যাড করি নাই তার জন্য। আর এদিক দিয়ে চালটাও ভিজায় রাখবো, গোবিন্দভোগ চালটা, এই যে চালটা যে নিয়ে আসছি চালটা ভিজায় রাখবো। আর আমি একবারে সিম্পল মশলা, শুধু খালি এই যে রাঁধুনি বিরিয়ানি মশলাটা একটু অ্যাড করব। মাংসটা তো প্রায় আমার কষানো হয়ে গেছে, এখন গরম মশলা বাটা দিয়ে দিতেছি। আমার মাংস তো কষানো হয়ে গেছে, এখন এটা নামায় রেখে দিব। তারপরে প্রথমে গরম জল করব, তারপরে পোলাওটা বসাবো। তো আমার এটা রেখে দিই। আমি তো পাতিলের মধ্যে তেল দিয়ে দিছি। এখন গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, তেল ধরো। আমার পেঁয়াজটি তো ভাজা হয়ে গেছে, এখন আদা বাটা দিয়ে দিতেছি। আদার কাঁচা গন্ধটা চলে যাক, তারপরে চালটা দিব। আদার তো কাঁচা গন্ধটা চলে গেছে, এখন চালটা পোলাও চালটা দিয়ে দিব। আর চালটা এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে ধোয়ার পরে।
আমার চালগুলো তো সুন্দর করে ভাজা হয়েছে, একবারে গন্ধ বের হয়েছে, সুন্দর একটা স্মেল বের হয়েছে। এখন জল দিয়ে দিব, গরম জল যে করে রাখছিলাম গরম জল দিয়ে দিব। আমি তো পরিমাণ মতো জল দিয়ে দিছি। এখন মাংসগুলা যে কষায় রাখছিলাম মাংসগুলা দিয়ে দিব। জল দিয়া তো মাংসটা দিয়ে দিছি। আর এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, আমি তো মাংসের মধ্যে লবণ দিছি তার জন্য অল্পই দিয়ে দিছি। আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিব। পাতা আটকে রয়েছে। বিরিয়ানির চালটাও ফুইটা যাইবো, আর একটু জল মানে জলে আর চালে একবার পারফেক্ট হবে। আমার পোলাও তো জলটা টানা, বিরিয়ানির জলটা টানা হয়ে গেছে। এখন আর একটু শরীরের মধ্যে লাইগা লাইগা রয়েছে জল। এখন একটু হাটের চুলার মধ্যে বসায় রাখলে একবারে পারফেক্ট হয়ে যাইব। তো এখন এটা এরকম ভাবে ডাইকে রাইখা দিব চুলার মধ্যে কতক্ষণ, 10-15 মিনিট। আমাদের রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে শসা আর লেবু কাইটা নিছি, আর বিরিয়ানি গামলার মধ্যে নিয়ে আসছি। এখন প্রথমে আমি মারে দিয়ে দিতেছি।
কি ওরে আলু আলু ভালো।
সুন্দর একটা গন্ধ হয়েছে বিরিয়ানি,
আজকে তো বিরিয়ানিটা অনেক সুস্বাদু হয়েছে। লেবু শসা তার সাথে দেশি মুরগির এত সুস্বাদু বিরিয়ানি, আর কি লাগে, আর কিচ্ছু লাগবে না। কেমন হয়েছে বলো না কে? স্বাদ হয়েছে, খুব স্বাদ। মা কি কোনো কথা নাই?
যেমন গন্ধ হয়েছে খাইতেও তেমন স্বাদ হয়েছে।
রান্নাটা হয়েছে পরে এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। বাবা এসে বলতেছে যে কি রান্না করছে, আমি বলি বিরিয়ানি। কিন্তু বাবা এসব খাইতে পারে না, তার জন্য বাবা এগুলা খায় না, বাবার জন্য ভাত রান্না করা হয়েছে। আমাদের ফেভারিট, আমাদের সবার প্রিয় বিরিয়ানি।
আজকের বিরিয়ানিটা অনেক স্বাদ হয়েছে, আমরা সবাই পেট ভরে খেলাম। আর আমরা যেভাবে রান্না করে খেয়েছি আপনারা অবশ্যই এভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, অনেক স্বাদ হয়েছে। আমরা সবাই পেট ভরে খেলাম। আর এই ভিডিওটা এই পর্যন্তই। সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।
টাটা।